বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পত্রদূত দৈনিক পত্রদূত পত্রিকার সম্পাদক সম আলাউদ্দিন সাহেবের আঠাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভায় সভাপতি পত্রদূতের বার্তা সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম উপস্থিত আছেন। এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক স্যার আমাদের বাবু সন্তোষ কুমার দাস এবং বাবু নির্মল কুমার উপস্থিত আছেন, আমার ইউপি সদস্য আবু সালেম উপস্থিত আছেন, আর এক বীর মুক্তিযোদ্ধা ভাই ওখানে উপস্থিত আছেন, আমাদের গামা এই গোবরদাড়ি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, অন্যান্য সাংবাদিকবৃন্দ এবং আমাদের অত্র এলাকার ভাইয়েরা সকলকে আমার পক্ষ ও আমাদের আর এক মুক্তিযোদ্ধা আছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল মহিদ সর্দার সহ আমার ভাই সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসলে সম আলাউদ্দিন সম্পর্কে আমার স্যার যতটুকু বলেছেন, আমরা অবশ্য এত বলতে পারবো না, এত জানিও না, ওনার সঙ্গে আমরা তো রাজনীতি করিনি। আমরা যখন রাজনীতি এসেছি তার আগেই উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। তবে ওনার স্মৃতি মানে ওনার বিভিন্ন কর্মকাণ্ড দেখে বা তার শুনে আমরা যতটুকু শুনেছি যে সাতক্ষীরার উন্নয়নের কারিগর ছিলেন উনি। সাতক্ষীরার উন্নয়নের পথের উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ধাপে ধাপে এগিয়ে আমাদের সম আলাউদ্দিন সাহেব নিয়ে যাচ্ছিলেন। কারণ উনিশশো সত্তর সালে একাত্তর সালের দেশ স্বাধীনতার পরে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবার নিহত হওয়ার পর থেকে এই সাতক্ষীরা বাংলাদেশ আওয়ামী লীগকে কিছু করার মতো কোনো পরিচয় কোনো কিছুই ছিল না। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে এসে ছিয়াশির বা নব্বইয়ের গণ আন্দোলনের পরে আওয়ামী লীগের একটা ধারাবাহিকতার পথ ফিরে আসলো এবং সেই সময়তেই কিন্তু আলাউদ্দিন সাহেবও চেষ্টা করছিল যে আওয়ামী লীগকে সাতক্ষীরা জেলার জন্য মানুষের জন্য কিছু করবে। আসলে ভাগ্যের নির্মম পরিহাস, মৃত্যুর কথা আমাদের কারো কিছু বলা যাবে না। আমরা কে কখন মৃত্যুবরণ করব আমরা নিজেরাই জানি না। ওপর আল্লাহ হয়তো তার হায়াত রেখেছিল এ পর্যন্ত, হয়তো সেই কারণে আল্লাহ তার মৃত্যুবরণ মৃত্যু হয়েছে। যে আমরা এজন্য তার কাছ থেকে আমাদের যে কাঙ্ক্ষিত পাওনা ছিল আমরা ওনার কাছ থেকে সেই বিষয়ে কিছু নিতে পারিনি। তো যতটুকু দিয়ে গেছে সাতক্ষীরা মানুষের, এই যে স্যার একটু আগে বললেন উনি সকল বিষয়ে পারদর্শী। আমি শুনেছি যে বিভিন্ন ধর্ম অনুষ্ঠান, আমাদের মুসলমান ধর্ম হোক হিন্দু ধর্ম হোক, যে কোনো অনুষ্ঠানে গেলে উনি এক ঘন্টা বক্তব্য দেবে, কারোর কোনো কথা সুযোগ থাকবে না। কারণ আমি মুসলমান মানুষ, হিন্দু ধর্ম সম্পর্কে তো ভালো জানি না, যারা বিজ্ঞ মানুষ, যারা আমার মনে হয় নির্মল স্যারও একজন সম্প্রদায়ের মানুষ, উনি শিক্ষিত মানুষ, সন্ত স্যার উনিও সম্প্রদায় মানুষ, উনি শিক্ষক মানুষ, কিন্তু ওনারাও এক ঘন্টা বক্তব্য দিতে পারবেন না ধর্ম সম্পর্কে। আমি শুনেছি উনি নাকি এরকম একটা ধর্ম অনুষ্ঠানে গেলে উনি তার বক্তব্য শুনলে মানুষ চুপ করে শুনতো যে উনি কি বলেন। তাহলে নিশ্চয়ই সেটা তার জ্ঞান গর্ব ছিল, তার অভিজ্ঞতা ছিল, তার চর্চা ছিল। তো সে সেই মানুষটা আমরা হারিয়েছি, হয়তো আমরা তাকে ফিরে পাবো না, তবে তার আত্মার জন্য আমরা সবাই দোয়া করব যে আসলে তিনি যেন আমাদের ধর্মীয় মতে আত্মার জন্য তার শান্তি কামনা করি এবং তিনি যেন বেশ নসিব হয়, এটা আমরা সবাই কামনা করব। আজকে যে গণপরিষদের সদস্য যে উনি হয়েছিলেন, এই যে স্যার বললেন যে কথাটা, এটা আসলে একটা কত কঠিন দেখেন যে সেই সময় চোদ্দ বছর জেল হয়েছে, তারপরেও কিন্তু আওয়ামী লীগকে ছাড়েনি।
হ্যাঁ হ্যাঁ
উনসত্তর সালে গণনার পরে সত্তরের নির্বাচনে উনি গণপরিষদের সদস্য হলেন।
হ্যাঁ,
সেই গণপরিষদের সদস্য হলেন বাংলাদেশ সরকারের একজন সংসদ সদস্য হিসেবে সেই সময় তিনি
খুব জুনিয়র ছিল,
জুনিয়র সংসদ ছিলেন এবং বঙ্গবন্ধুর সঙ্গে ওনার একটা গভীর সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল।
সেটা আজকে কোথায় দেখেন, জননেত্রী শেখ হাসিনা আজকে এখান থেকে কত বছর, পঁচাত্তর সালের পনেরোই আগস্ট উনি মারা গেছেন না, আর আজকে দু হাজার চব্বিশ আমরা সংসদ নির্বাচন করেছি দু হাজার চব্বিশ সালের হ্যাঁ সাত
হ্যাঁ, সাত জানুয়ারি।
সাতই জানুয়ারি।
জানুয়ারি। জননেত্রী শেখ হাসিনার কাছে কত মূল্যায়ন আছে দেখেন, যে আজকে উনি সেই খুঁজে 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 ঠিক সঠিক নেতৃত্ব যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগের পরিবার, তাদের কিন্তু খুঁজে খুঁজে নিয়েছে। আজকে এই মহিলা সংসদ সদস্যের জন্য কিন্তু অনেক মানুষ চেষ্টা করেছে। আমাদের সাতক্ষীরাতে পরপর দুইজন হয়েছে, একজন হচ্ছে আমাদের রিফাত আমিন, ওনার বংশীয়ভাবে, ওনার পারিবারিকভাবে এবং ওনাদের দুই পরিবার, বাপের বাড়ির পরিবার প্লাস শ্বশুর বাড়ির পরিবার, তারা কিন্তু সবাই কিন্তু প্রকৃত আওয়ামী লীগার ছিল।
রেখা
আজকে আমাদের যে মহিলা আমাদের সংসদ সদস্য
আসসালামু আচ্ছা, আহ, শেষ পর্যায়ের দিকে আপনি কোথায়?
গণপরিষদের সদস্য হওয়ায় ইনি কিন্তু রাজনৈতিক পথে তত নাই না।
হ্যাঁ,
না।
এই আমাদের যে এখন মহিলা সদস্য, ইনি কিন্তু সেভাবে রাজনীতির হিসাবে তিনি এগিয়ে যেতে পারেনি, সবে উনি রাজনীতির পথে এগিয়ে গেছেন।
না, ওই চেয়ারম্যান আছে, ওই শফিক ভাই আছে, আহ, রানা স্যার আছে, ওইদিকে আহ, সন্তোষ স্যার আছে, যান।
কিন্তু জননেত্রী শেখ হাসিনা ঠিকই তার মনে আছে যে আমার বাবার আমলে যে তার গণপরিষদের সদস্য, তার একজন মেয়ে আছে, সে একজন আওয়ামী লীগের মানুষ, তাকে আমরা সাতক্ষীরা উন্নয়নের জন্য নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় আছেন? আচ্ছা, তা হ্যাঁ, আসেন, এসে অন্তত ফটোগুলি দিয়ে যান।
আজকে সে কারণে কিন্তু আজকে আমাদের এই সাতক্ষীরার মহিলা এমপি হয়েছে এই সেজুতি আপা। আমরা ধন্যবাদ জানাই জননেত্রী শেখ হাসিনাকে যে উনি আওয়ামী লীগকে চেনে, দলকে চেনে এবং মানুষকে কিভাবে গড়তে হবে, দেশকে কিভাবে, সেই মানুষকে উনি খুঁজে বের করে দিতে পারে। তো আলাউদ্দিন সাহেবও ঠিক সেরকম একজন মানুষ ছিলেন। উনি দেশকে মুক্তিযোদ্ধার সময়, স্বাধীনতার সময় যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, দেশের মানুষকে কিভাবে সাতক্ষীরা জেলার মানুষকে উন্নয়ন করতে হবে, জেলার মানুষকে কাজ করতে হবে, জেলার মানুষের দুঃখ দুর্দশার কাজ ভাবতে হবে, সেই বিষয়ে কিন্তু উনি চিন্তা করে অনেকগুলো কাজ করেছেন।
হ্যাঁ।
যাক, উনি হয়তো থাকলে, বেঁচে থাকলে আমরা আরও তার কাছে আশা করতে পারতাম। তা আল্লাহ তার মৃত্যু হয়েছে, আমরা সকলে তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আজকে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।